পানিসাগর বিধানসভার অন্তর্গত রোয়া বাজার এলাকায় পানিসাগর মন্ডল যুব মোর্চার উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। 1 জুন শনিবার সন্ধ্যা আনুমানিক 7টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর বিধানসভার অন্তর্গত রোয়া বাজার এলাকায় ভারতীয় জনতা পার্টির পানিসাগর মন্ডল যুব মোর্চার উদ্যোগে এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, বিরোধী ছাত্র যুব সংগঠনের অপপ্রচার ও মিথ্যাচারের বিরুদ্ধে মূলত পানিসাগর মন্ডল যুব মোর্চার উদ্যোগে এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়, যেখানে এই বিক্ষোভ মিছিলটি পানিসাগর বিধানসভার অন্তর্গত রোয়া বাজার এলাকার বিভিন্ন
বিভিন্ন পথ পরিক্রমা করে।
যেখানে উপস্থিত ছিলেন পানিসাগর মণ্ডলের মণ্ডল সভাপতি, পানিসাগর মণ্ডল যুব মোর্চার সভাপতি সহ যুব মোর্চার অন্যান্য কার্যকর্তারা।